Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের Functional Analysis এই বইটির Chapter two এর হিলবার্ট জগৎ যে চ্যাপ্টারটি রয়েছে সেটার থিওরাম নাম্বার টু পয়েন্ট ফোরটিনের, যেখানে বলা হয়েছে একটি হিলবার্ট জগৎ এক্স, হিলবার্ট জগৎটা এক্স এ একটি সীমাবদ্ধ যোগাশ্রয়ী অপারেটর টি, সীমাবদ্ধ যোগাশ্রয়ী অপারেটর টি নর্মাল হবে। এই এক্স এ টি নর্মাল হবে যদি এবং কেবল যদি, শর্ত হচ্ছে যদি এবং কেবল যদি, তার আমরা জানি যদি এবং কেবল যদি যদি থাকে সেক্ষেত্রে আমাদের দুইটা টার্মে সমাধান করতে হয়। তাহলে যদি এবং কেবল যদি সকল, এটা হচ্ছে গিয়ে এই চিহ্নটার মানে হচ্ছে গিয়ে ফর অল, উল্টায় মানে for all x belongs to X, মানে এক্স ছোট হাতের এক্স এর সকল মান বড় হাতের এক্স এর ভিতর বিদ্যমান থাকবে। ডবল ভার্টিক্যাল টি এস্টারিক্স, এই যে স্টারের মতো চিহ্নটা এটাকে বলে asterisk, T asterisk X equal to double vertical T X হয়। এখন এখানে কথা হচ্ছে গিয়ে যোগাশ্রয়ী অপারেটর নর্মাল তখনই হবে যখন T into T asterisk equal to T asterisk T হবে। আমি তোমাদেরকে দেখাই, যখন একটি যোগাশ্রয়ী অপারেটর নর্মাল তখনই হয় যখন টি ইন্টু টি এস্টারিক্স এইরকম একটা আকার equal to T asterisk T হয়, ঠিক আছে? তাহলে এইটাই আমরা এই লাইনটা থেকেই আমরা আমাদের প্রমাণটা শুরু করব। তাহলে আমরা এখানে লিখব, এখানে double vertical T asterisk X, আমাদের প্রশ্নে যে লাইনটা দেওয়া আছে সেইটা থেকে আমরা কাজটা করি, ঠিক আছে? তারপরে আমাদের এই লাইনটাকে প্রমাণ করতে হবে। তো সলিউশনে যাই, এই T asterisk X double vertical equal to T X, okay. এর পরের লাইনে আমরা উভয় পক্ষকে বর্গ করব। যখন আমরা উভয় পক্ষকে বর্গ করি তখন সবকিছু ঠিক থাকে, শুধু একটা স্কোয়ার চলে আসে, ঠিক আছে? এবার আমরা এখানে সূত্র বসাবো। এবার আমরা এখানে কি করব, সূত্র বসাবো। তো সূত্র বসাবো কোনটা বলো তো? এবার আমরা এখানে হিলবার্ট অ্যাডজয়েন্টের একটা সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে? হিলবার্ট অ্যাডজয়েন্টের সূত্র অ্যাপ্লাই করার আগে আর একটা কাজ, আমাদের ন্যাচারালি যখন আমরা এই অধ্যায়ের সূত্রগুলো করেছিলাম বা এই অধ্যায়ের প্রপার্টিজগুলো শিখেছিলাম তখন আমরা পেয়েছিলাম যদি এরকম এক্স এর ডবল ভার্টিক্যাল, মানে এই ডবল ভার্টিক্যালের ভিতর কোনো একটা মান আছে তার উপর স্কোয়ার থাকে, এরকম যদি থাকে তাহলে ওই মানটাকে এই চিহ্নর ভিতরে দুইবার লেখা যায়, ঠিক আছে? তাহলে সেই কাজটাই আমরা এখানে করব। এখানে আমরা এটা সাইডে লিখে দিলাম। আর এর পরের লাইনে আমরা যেহেতু এখানে টোটালটাকে আমরা এক্স বিবেচনা করব, এক্স বিবেচনা করে এখানে লিখব T asterisk X comma T asterisk X equal to, এখানে টি এক্স আছে তাই T X comma T X. বুঝতে পেরেছো? আশা করি এই পর্যন্ত বুঝতে কারো কোনো অসুবিধা হয়নি। এবার আমরা তোমাদের একটা সূত্র বলবো, সেই সূত্রটা হচ্ছে গিয়ে আমি ডিটেলসে বলি যে হিলবার্ট জগতের বা হিলবার্ট অ্যাডজয়েন্ট অপারেটরে যদি এইচ ওয়ান আর এইচ টু নামের দুইটি হিলবার্ট জগৎ থাকে, কি কি এইচ ওয়ান আর এইচ টু নামে দুইটি হিলবার্ট জগৎ থাকে, তাহলে T is to H one to H two একটি সীমাবদ্ধ যোগাশ্রয়ী অপারেটর টি এর হিলবার্ট অ্যাডজয়েন্ট অপারেটর হবে। তখন T asterisk adjoint H two থেকে, মানে একবার হচ্ছে এইচ ওয়ান থেকে এইচ টু আর একবার এইচ টু থেকে এইচ ওয়ান। আমি বলছিলাম যদি এবং কেবল যদি থাকলে এইভাবে ট্রান্সফরমেশনটা হয়। আর এই ট্রান্সফরমেশনের পরে যে সূত্রটা তৈরি হয় বা যে অ্যাডজয়েন্টটা তৈরি হয় সেটা হচ্ছে গিয়ে টি এক্স কমা ওয়াই, ঠিক আছে? আর এই টি এক্স কমা ওয়াই এর পরিবর্তে আমরা এই লাইনটা লিখতে পারি যে এই এক্সটা চলে আসবে প্রথমে, তারপরে কমা, আর এই টিটা চলে আসবে এইখানে, আর টি এর উপরে একটা অ্যাস্টারিক্স আসবে, আর ওয়াইটা চলে আসবে টি এর অংশের সাথে। বুঝতে পেরেছো? ঠিক আছে। এইটা করার জন্য আমরা তাহলে এই সূত্রটার সাথে মিলিয়ে অঙ্কটা করি। দেখো এইখানে আছে টি এক্স কমা ওয়াই, তাহলে আমরা এইটাকে টি ধরলাম, এইটাকে এক্স ধরলাম, আর এইটাকে ওয়াই ধরলাম, এই কমার পরে টোটালটাকে ওয়াই ধরলাম। যদি আমরা এই টোটালটাকে ওয়াই ধরি তাহলে আমরা এটাকে সাজাতে পারি কি বলতো, আমাদের এই যে এক্সটা আছে আমরা এখানে দেখছিলাম কি এক্সটা প্রথমে চলে আসে, তাহলে আমরা এই এক্সটাকে প্রথমে নিয়ে আসলাম, কমা দিলাম, আর এই যে টি এস এক্স এর এই জায়গাতে টি স্টারিক্সটা থাকে, টি এক্সটারিক্স এর উপরে আর একটা স্টারিক্স দেওয়া থাকে, এইটা হলো অলরেডি টি স্টারিক্স আছে, আর এইটার উপর আমাদের সূত্রের এই স্টারিক্সটা দিলাম, আর এইটার সাথে ওয়াইটা আসে, এই ওয়াইটা, তার মানে এই টি স্টারিক্স আর এক্সটা এটার সাথে এরকম গুণ অবস্থায় থাকে। তারপরে ইকুয়াল দিয়া এই অংশটাও সেম ভাবে আসবে। কিভাবে বলতো, এই যে এইটা টি এক্স আর এইটা হলো ওয়াই, তাহলে আমাদের প্রথমে নিয়ে আসতে হবে এক্স, তারপরে এই টি, তার উপরে স্টারিক্স, আর আমাদের এইখানে টি এক্স মানে ওয়াই এর মানটা বসালাম। ঠিক আছে, আশা করি তোমরা এই ডেফিনেশন দিয়ে কিভাবে আমি এই লাইন থেকে এই লাইন করেছি বুঝতে পেরেছো। তারপরও যদি কারো কোনো জায়গায় ডাউট থাকে যে আমি বুঝতে পারিনি, তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে বা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তাহলে নেক্সট স্টেপে আমরা চলে যাই। এর পরের স্টেপে আমরা কি করব, এখানে তোমরা পারো কি এইটাকে একটা ব্র্যাকেট দিয়ে দিতে, তাহলে তোমাদের ক্যালকুলেশনের জন্য একটু সুবিধা হবে। তো এরপরে আমরা দেখি এইখানে দেখো কি আছে, টি ডবল স্টারিক্স, আর আমরা জানি টি এর উপর যদি টি এর উপর যদি ডবল এস্টারিক্স থাকে, ধরো এইরকম, এই কথাটার মানেই তো হচ্ছে টি এর উপর ডবল এস্টারিক্স, টি এর উপর ডবল এস্টারিক্স হলে একটা টি হয়, মানে দুইটা টি এস্টারিক্স আসলে সেই এস্টারিক্স এস্টারিক্স উঠে যায়, অনলি টি থাকে। তাহলে আমরা এইখানে এক্স তো লিখবো, আর এই এক্সটাকে আমরা পরে লিখি, আগে এই টিটা টি এর এই অংশটাকে প্রথমে লিখি আর এই এক্সটাকে কমা দিয়ে দ্বিতীয় অংশে লিখি। তার মানে টি ডাবল এস্টারিক্স এর বদলে টি, আর এই যে টি এক্স এর এইখানে টি এস্টারিক্স এক্স, আর এই এক্সটা কমা দিয়ে এখানে লিখলাম, এরকম সাইড চেঞ্জ করে লেখা যায়, ঠিক আছে। এবার আমরা এই দ্বিতীয় যে অংশটা আছে, দ্বিতীয় অংশটা আমরা কি করব, টি এস্টারিক্স টি আছে সেটাকে লিখে দেব টি এস্টারিক্স, আর হচ্ছে এই নর্মাল টি, আর এখানে হচ্ছে এক্স, আর এখানে হচ্ছে কমা এক্স, বুঝতে পেরেছো? এবার আমরা উভয় পক্ষের এই জিনিসটাকে বাম পাশে নিয়ে আসবো আর ডান পাশে জিরো আকার তুলে নিয়ে আসবো। তাহলে আমরা যদি উভয়টাকে বাম পাশে নিয়ে আসি তাহলে আমাদের আকারটা কিরকম দাঁড়ায় দেখো তো, আমাদের এইটা আসে T into T asterisk X X minus T asterisk T X comma X equal to zero. এবার আমরা টি টি এক্স এর যে পদটা আছে সেটা একসাথে লিখবো, ঠিক আছে। আর এই যে এক্সটা আছে এক্সটাকে বাদ দিয়ে দেবো, এই টি টি এস্টারিক্স আর এক্স, আর যেহেতু উভয় পক্ষে এক্স আছে তো এই এক্সটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি, আর আমাদের মাইনাস দিয়ে শুধু এই অংশটা টি এস্টারিক্স এর যে অংশটা এইটা অবশিষ্ট থাকে। তাহলে এবার আমাদের এইটা থাকে। এবারও আমাদের এইখান থেকে তোমার উভয় পক্ষ থেকে আমরা যখন এই সাইনটা উঠায় দেই তখন আমরা উভয় পক্ষ থেকে সাইনটা আমরা এইটার বদলে এই লাইনটা লিখতে পারি। মানে এরকম যদি লাইন চলে আসে কমার কোনো ডিজিট না থাকে সেক্ষেত্রে আমরা নর্মালি এই সাইনটা পরবর্তী লাইনে উঠায় দিতে পারি, সেক্ষেত্রে আমাদের লাইনটা দাঁড়ায় কিছুটা এরকম। এবার আমরা উভয় পক্ষ দিয়ে এক্স বাদ দিয়ে দিতে পারি। এক্স কে যদি আমরা উভয় পক্ষ দিয়ে মানে এই পাশে এই পাশ থেকে এক্স কমন নিয়ে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা ভাগ করলে জিরো হয়ে যায়। তাহলে আমাদের এইখানে শুধু থাকে T into T asterisk equal to এই মাইনাসটাকে আমরা ডান পাশে নিয়ে আসি টি এস্টারিক্স টি, ঠিক আছে। তাহলে আমাদের প্রমাণ করতেও বলা হয়েছিল কিন্তু এই জিনিসটাই যে আমরা জানি যোগাশ্রয়ী অপারেটর নর্মাল তখনই হবে যখন টি ইন্টু টি এস্টারিক্স আর টি এস্টারিক্স টি হবে। তাহলে আমাদের এইটা নর্মালের যে সূত্র সেইটাকে প্রমাণ করেছে, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি টি নর্মাল হবে, এখানে আমরা প্রথমে লিখব টি নর্মাল, তারপরে লিখব টি নর্মাল হবে যদি এবং কেবল যদি এখানে লিখি double vertical T asterisk X equal to double vertical T X হয় যেখানে সকল এক্স বিলংস টু বড় হাতের এক্স। ঠিক আছে, তাহলে এইটাই ছিল আমাদের প্রমাণ। তাহলে আশা করি তোমরা সবাই ভালো মতো বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর তোমরা যদি honours final year, first year, second year, third ইয়ারের ম্যাথগুলো যে আমাদের রেকর্ডেড ক্লাসগুলো নিতে চাও সেগুলোর জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, বা আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে চাইলেও তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ভালো থেকো সকলে।